অথর গ্র্যান্ট স্যাবেটিয়ার তার কলেজ শেষ করার পর আলাদা আলাদা কোম্পানিতে কয়েক বছর ধরে বিভিন্ন চাকরি করে, কিন্তু অবশেষে চব্বিশ বছর বয়সে গিয়ে তিনি দেখেন যে তার ব্যাংক অ্যাকাউন্টে মাত্র two point two six dollar পড়ে আছে। তাই তিনি বলেন যে প্রায় চার হাজার সাতশো ঘন্টা কাজ করার পর তার আউটকাম মাত্র two point two six dollar, মানে একশো সত্তর টাকা। আবার এই নিয়ে সারভাইভ করতে হবে, কারণ চব্বিশ বছর বয়সে অথরের চাকরি চলে যায় আর অনেক খোঁজার পরও অন্য কোনো চাকরি পায় না। তাই এক প্রকার বাধ্য হয়ে তিনি তার বাবা মায়ের সঙ্গে থাকতে শুরু করে, যেটা তার কাছে একটা লজ্জাজনক ব্যাপার ছিল, কারণ আমেরিকাতে প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরা বাবা মায়ের থেকে আলাদা হয়ে নিজের রাস্তা নিজেই দেখে নেয়, কিন্তু অথরের ক্ষেত্রে এর ঠিক উল্টোটা হয়। তাই ওই ব্রোক অবস্থাতে দাঁড়িয়ে অথর নিজেকে প্রমিস করে যে আমি আগামী দিনে আর এই ফাইন্যান্সিয়াল স্ট্রাগল করতে চাই না, তিরিশ বছর বয়সের আগেই এই টাকার চিন্তা থেকে দূরে থাকতে চাই, অর্থাৎ ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চাই, আর আমি হবই। এরপর অথর হিসাব করে দেখে যে তাকে ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে হলে মোট সাড়ে সাত কোটি টাকার প্রয়োজন। তাই তিনি এটাকে নিজের গোল বানায় এবং তার জন্য প্ল্যান তৈরি করে। সেই প্ল্যানে তিনি নিজের খরচা চালানোর জন্য একটা জব করবে আর নিজের ফাঁকা টাইমগুলিকে কাজে লাগানোর জন্য দুটো সাইড বিজনেস করবে বলে লেখে, কারণ তার মতে money is unlimited but time is limited. তাই সে তার টাইমকে ভালোভাবে ইউটিলাইজ করার জন্য তার প্ল্যান মতো কাজ করে আর ফাইনালি পাঁচ বছর পর অর্থাৎ তিরিশ বছর বয়সের আগেই অথর ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে যায়। আর তার ওই একশো সত্তর টাকা থেকে সাড়ে সাত কোটি টাকার জার্নিটিকে তিনি Financial Freedom a Proven Path to All the Money You Ever Need নামক এই বইটিতে শেয়ার করেন, যে বইটি আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের লোকেদের জন্য একটা রোডম্যাপের মতো কাজ করে। তাই আজকের এই ভিডিওতে গ্র্যান্ট স্যাবিটিয়ারের লেখা financial freedom বইটির ডিটেল সামারি নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। গ্র্যান্ট এই বইটাতে নিজের জার্নি নিয়ে আলোচনা করতে গিয়ে বলেন, যদি কোনো লোক ফাইন্যান্সিয়ালি সাকসেসফুল হতে চায় তাহলে তাকে এই সাতটি ফেজের মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে প্রথমটা হলো ক্ল্যারিটি। এখানে আমাদেরকে জানতে হবে যে এখন ফাইন্যান্সিয়াল পজিশন অনুযায়ী আমরা কোথায় আছি আর কোথায় যেতে চাই। যেমন গ্র্যান্ট জানতো যে তার কাছে মাত্র একশো সত্তর টাকা আছে, কিন্তু সে সাড়ে সাত কোটি টাকা পেতে চায় ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়ার জন্য। Second phase, self sufficiency. যখন আমরা কারো সাহায্য ছাড়াই নিজের খরচাকে খুব সহজেই ম্যানেজ করতে পারি তখন আমরা এই ফেজে স্ট্যান্ড করি।
Third phase, breathing room. এই ফেজে আমাদের কাছে অন্তত এক থেকে দুই মাসের খরচার মতো সেভিংস আছে, যেটাকে কাজে লাগিয়ে আমরা নিজেদের ইনকামকে বাড়ানোর জন্য কোনো সাইড হাসেলকে ছোট থেকে শুরু করতে পারি। এরপর আসে ফোর্থ ফেজ, স্টেবিলিটি। এখানে আমাদের ওপর আর কোনো লোন নেই। এছাড়াও আমাদের কাছে মিনিমাম ছয় মাসের খরচা ম্যানেজ করার মতো সেভিংস আছে, যেটাকে আমরা এমার্জেন্সি ফান্ড বলতে পারি। এর জন্য আমরা নিজের ক্যাপাসিটি অনুযায়ী রিস্ক নিতে পারি, যাতে আমরা নেক্সট ফেজগুলিতে যেতে পারি। সো নেক্সট ফেজ হলো ফ্লেক্সিবিলিটি। এখানে অ্যাটলিস্ট আমাদের দু বছরের খরচার মতো টাকা কোথাও ইনভেস্ট করা আছে, তাই এই সময় আমরা নিজেদের বোরিং জবকে চেঞ্জ করে নতুন কিছু ট্রাই করতে পারি, কারণ এখন আমাদের টাকা আমাদের জন্য কাজ করছে। Sixth phase, financial independence. এই ফেজে আমাদের টাকা এত টাকা ইনকাম করিয়ে দিচ্ছে যে আমাদেরকে নিজের খরচা চালানোর জন্য আর কোনো রকম চিন্তা করতে হয় না, যেটাকে আমরা এক কথায় financial freedom বলতে পারি। এরপর আসে লাস্ট ফেজ, যেটা হলো অ্যাবান্ডেন্স অফ ওয়েলথ। এই ফেজে আমাদের কাছে এত টাকার ইনভেস্টমেন্ট থাকবে যে যে টাকাটা আমরা চাইলেও সারা জীবনে খরচা করে শেষ করতে পারবো না। এবার যদি আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চান তাহলে আপনাকে এই সাতটি ফেজকে পের করতে হবে। তাই এখন আপনি বলতে পারেন যে হ্যাঁ, এই বিষয়টাকে তো বুঝলাম, কিন্তু ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়ার জন্য প্র্যাকটিক্যালি কি করা উচিত? তো অথর এর জন্য কয়েকটা স্টেপকে ফলো করতে বলেছেন, যার মধ্যে ফার্স্ট স্টেপটি হলো what is your number. অর্থাৎ সবাইকে financial freedom অ্যাচিভ করার জন্য নিজের নাম্বারকে ক্যালকুলেট করতে বলেছেন। এখানে নাম্বার বলতে টাকার অ্যামাউন্টের কথা বলা হয়েছে। তো এখানে একটা প্রশ্ন উঠে আসে যে নিজের নাম্বারকে কিভাবে ক্যালকুলেট করা যায়। তো এর উত্তর হলো আপনাকে আপনার বার্ষিক খরচাকে পঁচিশ দিয়ে গুণ করলে যে টাকার অঙ্কটা পাওয়া যাবে সেটাই হচ্ছে আপনার গোল অ্যামাউন্ট। ফর এক্সাম্পল, যদি আপনার মাসিক খরচা পঞ্চাশ হাজার টাকা হয় তাহলে বার্ষিক খরচা হবে ছ লাখ টাকা। এবার এই ছ লাখ টাকাকে যদি পঁচিশ দিয়ে গুণ করা হয় তাহলে যে অ্যামাউন্টটা পাওয়া যাবে সেটা হলো দেড় কোটি টাকা। অর্থাৎ যদি আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিওতে দেড় কোটি টাকা থাকে আর সেখান থেকে যদি আপনি বছরে মাত্র চার পার্সেন্ট উইথড্র করেন তাহলে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে যাবেন। কারণ ভারতে স্টক ইনভেস্টিংয়ের মাধ্যমে খুব সহজেই দশ থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন পাওয়া যায়। তাই আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়ার সাথে সাথে আপনার ওয়েলথকে কম্পাউন্ডিংয়ের মাধ্যমে অ্যাবান্ডেন্স অফ ওয়েলথের দিকে অগ্রসর করাতে পারবেন। Step number two, time is more valuable than money.
যদি আপনাকে কোনো নব্বই বছরের বুড়ো লোক এসে বলে, এই নাও পঞ্চাশ কোটি টাকা, এর পরিবর্তে তুমি তোমার বয়সকে আমার বয়সের সঙ্গে এক্সচেঞ্জ করো, তাহলে আপনি কি এই ডিলটাতে রাজি হবেন? না, হবেন না। কারণ নব্বই বছর বয়সে আপনি এই পঞ্চাশ কোটি টাকা নিয়েই বা কী করবেন? কে জানে ওই টাকাটা পাওয়ার পর কিছুদিনের মধ্যে আপনি মারা যেতে পারেন। তাই টাকার থেকে সময়ের ভ্যালু বেশি হয়, কারণ সময় থাকলে টাকা ইনকাম করা যাবে, কিন্তু টাকা থাকলে আমাদের জীবনের পুরানো এক মিনিটও ফিরে পাওয়া যাবে না। অথর বলেন যে একটা সাধারণ লোকের অ্যাভারেজ অ্যাডাল্ট লাইফ হলো পঁচিশ হাজার দিনের। তাই আমরা ভাবি আমাদের কাছে টাইম তো আনলিমিটেড আছে, তাই আমরা আমাদের টাইমকে যেমন ইচ্ছা তেমনভাবে ওয়েস্ট করি, মুভি দেখতে, পার্টি করতে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে কাটিয়ে দিই। কিন্তু যদি কেউ আপনাকে বলে আপনার এক ঘন্টার দাম হলো পাঁচ হাজার টাকা, তাহলে এটা জানার পর আপনি কি আবার এক ঘন্টাও ফালতু জায়গায় নষ্ট করবেন? না, একদমই না। কারণ এক ঘন্টা সময় নষ্ট করলে আপনার পাঁচ হাজার টাকা লস হবে। তাই অথর আমাদেরকে নিজের আওয়ারলি রেটকে ক্যালকুলেট করতে বলেছেন, কারণ আমরা প্রায় সবাই নিজের সময়কে ব্যবহার করে টাকা ইনকাম করি। আমরা সবাই সপ্তাহে একশো আটষট্টি ঘন্টা সময় পাই, যার মধ্যে ছাপ্পান্ন ঘন্টা যদি ঘুমিয়ে কাটাই আর চল্লিশ ঘন্টা যদি কাজ করি, তাহলে বাদবাকি বাহাত্তর ঘন্টা বেঁচে থাকে। এই বাহাত্তর ঘন্টাকে আমরা ঠিকভাবে কাজে লাগাই না। তাই অথর বলেন যে যদি আপনি তাড়াতাড়ি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চান, তাহলে আপনাকে নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে। Step number three, calculate your net worth. Author বলেন যে টাকা ইনকাম করা যতটা জরুরি, ঠিক ততটাই জরুরি হলো নিজের নেটওয়ার্থকে ক্যালকুলেট করা। কারণ কোথাও যাওয়ার আগে সবার প্রথমে নিজের কারেন্ট পজিশনকে জানা উচিত, আর ফাইন্যান্সিয়ালি নিজের কারেন্ট পজিশনকে জানার একমাত্র উপায় হলো নেটওয়ার্থকে ক্যালকুলেট করা। আর নেটওয়ার্থ ক্যালকুলেট করার ফর্মুলা হলো অ্যাসেটস মাইনাস লাইবিলিটিস। এখানে অথর অ্যাসেটস বলতে সেই সব জিনিসগুলিকে বুঝিয়েছেন যেসব জিনিসগুলি থেকে আমাদের পকেটে টাকা আসে, বা যেসব জিনিসগুলিকে বিক্রি করলে এককালীন টাকা পাওয়া যায়, যেমন টাকা, গাড়ি, বাড়ি ইত্যাদি। আর লাইবিলিটিস হলো সেই সব লোনগুলি যেগুলিকে আপনি শোধ করবেন, যেমন car loan, home loan, student loan, credit card bill ইত্যাদি। এগুলি সবই লাইবিলিটিসের মধ্যে পড়ে। এবার অথর বলেন যে আমাদেরকে প্রতি মাসে একবার হলেও নিজের নেটওয়ার্থকে চেক করা উচিত, কারণ এর মাধ্যমে আমরা নিজেদের গোলের থেকে কতটা দূরে আছি তা জানতে পারবো। Step number four, spend carefully. Author বলেন যে financial freedom পেতে হলে আমাদেরকে কিছু বছর নিজের টাকাকে ভেবেচিন্তে খরচা করতে হবে, কারণ খরচা করা এখন খুব সহজ হয়ে গেছে।
শুধু নিজের মোবাইলটাকে ওঠাও আর অর্ডার করে দাও, জিনিসপত্র আপনার বাড়িতে পৌঁছে যাবে। তাই অথর এই ট্র্যাপের হাত থেকে বাঁচার জন্য মেন তিনটি জায়গায় নিজের টাকাকে কনসিয়াস স্পেন্ডিং করতে বলেছেন: বাড়ি, গাড়ি আর খাদ্য। কারণ খরচা করলে শুধু আমাদের টাকা যায় না, তার সঙ্গে টাইম যায় এবং ফিউচার ভ্যালু অফ মানি যায়, যেটাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। মনে করুন আপনি একটা গাড়ি কিনতে চান যার দাম হলো পনেরো লাখ টাকা আর আপনার বার্ষিক ইনকাম হলো পাঁচ লাখ টাকা। তাহলে ওই গাড়িটা কেনার জন্য আপনাকে তিন বছর কাজ করতে হবে। শুধু এই নয়, ওই পনেরো লাখ টাকা দিয়ে গাড়িটা না কিনে যদি আপনি মার্কেটে ইনভেস্ট করেন তাহলে টাকাটা দ্বিগুণ তিনগুণ হয়ে আপনাকে ফাইন্যান্সিয়ালি ফ্রি করাতে পারে। তো এবার আপনি বলতে পারেন, তাহলে আমরা কি কখনো নিজের শখ পূরণ করব না? হ্যাঁ করবেন, কিন্তু ফাইন্যান্সিয়ালি ফ্রি না হওয়া পর্যন্ত আমাদেরকে কনসিয়াস স্পেন্ডিং চালিয়ে যেতে হবে। আর এর জন্য কোনো জিনিস কেনার আগে আপনি নিজেকে শুধু একটাই প্রশ্ন করবেন যে is it worth it, yes or no. Step number five, make money by doing side hustle. শুধু টাকা জমিয়ে বা খরচা কমিয়ে ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়া যাবে না, কারণ খরচা কমিয়ে টাকা জমানোর একটা লিমিট আছে। কারণ কোনোদিনও ইনকামের থেকে সেভিংস বেশি হওয়া সম্ভব নয়। তাই আলটিমেটলি আমাদেরকে নিজের ইনকামকে বাড়ানো উচিত। আর এর জন্য আমরা নাইন টু ফাইভের জবের সাথে সাথে একটা সাইড হাসেল শুরু করতে পারি, যেমনটা অথরের বন্ধু ম্যাট করেছিল। ম্যাট একটা কোম্পানিতে গ্রাফিক ডিজাইনিংয়ের জব করে বছরে ছ লাখ টাকা ইনকাম করত, আর তার সাথে ফ্রি টাইমে ডগ ওয়াকিংয়ের কাজ করত, যেখানে সে কুকুরকে ঘোরানোর জন্য প্রতি ঘন্টায় আড়াইশো টাকা করে চার্জ করত। প্রথমে কাজটা সে একা করত, কিন্তু যখন তার প্রতিবেশী জানতে শুরু করে তখন ম্যাটের কাছে বেশি বেশি কাজ আসতে শুরু করে। আর এইসব দেখে সে ভাবে এতে বিজনেস অপরচুনিটি আছে। তাই ডগ ওয়াকিংয়ের জন্য সে একটা কোম্পানি খোলে আর কোম্পানিটিকে চালানোর জন্য একটা অনলাইন অ্যাপ তৈরি করে, যার দ্বারা ক্লায়েন্টরা চার্জ দিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারত, আর যাদের পার্ট টাইম জব দরকার হতো তারাও রেজিস্টার করে জব পেত। এইভাবে সে একটা অনলাইন অ্যাপের মাধ্যমে ক্লায়েন্ট ও এমপ্লয়ীদের মধ্যে একটা সিস্টেম তৈরি করে, যে সিস্টেমের দ্বারা জবের পাশাপাশি ম্যাট বছরে পঁচিশ লাখ টাকা ইনকাম করত। এইভাবে অবশেষে কয়েক বছরের মধ্যে সে ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে যায়। তাই অথর আমাদেরকে অ্যাডভাইস করে যে জবের পাশাপাশি যে ফাঁকা সময়টা থাকে, যেটাকে আমরা নষ্ট করি, সেই ফাঁকা সময়টাকে কাজে লাগিয়ে নিজের পছন্দ মতো একটা সাইড বিজনেস শুরু করতে পারি। এবার যদি আপনি এই সাতটা ফেজ ও পাঁচটা স্টেপকে ফলো করতে পারেন তাহলে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হবেন। তাই যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। More knowledge, more implement, improve life.